বেটার লাগছে, লাইট দিয়ে বেটার লাগছে না?
শাইন।
ছোটো মেয়ে টিফিন আর জল দিয়ে পাঠাতে হবে আজকে প্রোগ্রামে।
লাল কচুরিগুলো আজকে।
আমি বলবো তোর বাবাকে যে বইটা নিয়ে আসবে আজকে রাত্রেবেলা, বুঝলি?
একটা বই কিনতে হবে না, গল্প করছো।
হ্যাঁ, আমি আর আমার বড় মেয়ে বেরিয়েছি, ছোটো মেয়ে আর বাবা বাড়িতে, বাবা কাজ করছে, বাবা নতুন কিছু এসেছে এদের, ওই একই সোফা। এ দেখো 23 তারিখ আমি আর আমার বড় মেয়ে গেলাম, আর আমার বড় মেয়ে ওদিক থেকে টিউশনে চলে গেল, আর আমি স্পেন্সার থেকে কিছু জিনিস নিয়ে এলাম। না পা দিও না, পা দিও না, চিকেন আছে ওখানে নিচে নামানো। কি বলো তো, শুনছো তুমি? রুমালি রুটি আর চিকেন নিয়ে এসেছি, মানে চিকেন মানে কাঁচা চিকেন আর কি, রান্না করবো। তোমার মেয়ে কত খুশি হবে সানাত, ও তো জেনে যায়নি না, ও ওদিক থেকে চলে গেল, কোনো প্ল্যান ছিল না। আজ তো শনিবার। এই যে ডক্টর চয়েস মাস্টার্ড অয়েল, গরম ওটা, আর একটা সয়াবিন অয়েল, আর দুধ, আর স্মার্ট চয়েস চকোফ্লেক্স, আর
গরম বাদাম, পিনাট বাদাম বল,
পিনাট বাদাম। আর এইটা হচ্ছে গিয়ে তোমার রুমালি রুটি, এটা এভাবে রেখে দিতে হবে, গরম থাকবে, দে প্লাস্টিকে রেখে দি। হ্যাঁ, আর এই যে কাঁচা চিকেন নিয়ে এলাম, এটা রান্না করব, মানে রান্না করা চিকেন নয়, ওটাই বলতে চাইছি, চিকেন আমি নিজে রান্না করে নেবো।
টমাটার,
আর রাস্তায় একটা কলমি শাকের আটি নিলাম, কালকে ভাজা করব। আর টমেটো নিয়ে এলাম একটু, এই জন্য প্রপার বাজার করা হচ্ছে না, বেরোলে এদিক ওদিক থেকে রাস্তায় তো সবসময় সবজি পাওয়া যায়, তো সেখান থেকে নিয়ে আসি। একটা আটিতেই আমাদের চারজনে ভাজা হয়ে যাবে, খাওয়া ভাজা হয়ে যাবে, চারজনে ভাজা খাওয়া হয়ে যাবে।
I'm sorry. I'm sorry, Mom.
কেন পড়ে ও আর তোর sorry, I am sorry mom, আমি তো খেয়ালই করিনি যে দেখো পড়ে গেছে। এক তো দৌড়াতে দৌড়াতে গেলাম এলাম, খুব দূরে নয়, তবু তো হেঁটে যেতে হয়, তো এই আর কি।
তো এসে দেখছি ধূপ টুপ দিয়ে রেখেছে, ওদের বাবা বাড়ি আছে, ছোটো মেয়েকে ওর বাবার কাছে রেখে গেছিলাম। নইলে দেখো যে কোনো জিনিস দেখিয়ে বলবে এইটা নেবো, বায়না করবে। তো তুই বাড়িতেই থাক, বাবাকে পছন্দ করিস, এই আর কি। রাত্রে চিকেন রান্না করা দেখাবো আর কি। তো দেখো ওখানে দেখাই যাচ্ছিল না, আসলে ওই লাইটটা জাস্ট নিচে বসলে না লাইটটাই পড়ে না সামনে না থাকলে। তো কি ভিডিওটা আমি এখন শেষ করে রাখছি, আমি রান্না দেখিয়ে দেবো ডিনারে।
এভাবে N O P Q R S T U V W X Y Z।
এই যে এখনই নিয়ে এলাম না দুধ, সেটা দিয়ে চা করে দিলাম, দুধ চা দুজনে সন্ধেবেলায় দুধ চা।
উল্টো দিকে এমনি এমনি যাবে,
এই যে এই কাপটা কদিন আগে কিনেছি, এটা কাপটা নতুন কাপ, কিন্তু দেখো সাবান দিয়ে ধুয়েছি, কিন্তু কি বলো তো গো বাবল হচ্ছে।
এগুলো করতে নেই।
অনেক নতুন কাপে এরকম হয়, কোথাও ফুটো আছে মনে হয় নাকি, সাবান দিয়ে ধুয়েই ব্যবহার করা।
বাবাই বাবাই
এই দেখো, সেটা দেখানোর জন্যই আমি এই লাইটটা জ্বাললাম।
দুটু দুটু ভালো হচ্ছে।
এই যে এই যে এই যে এই কাপটাতে কি হচ্ছে, বাবল হচ্ছে, এটাতে হয়নি। কাজটা হয়ে যাক তারপর পড়াবে, ঠিক আছে? দেখা যাচ্ছে না আমাকে, খালি করে নি। ও রান্না করছি সেই চিকেন যেটা নিয়ে এলাম, সেই চিকেন রান্না করছি। সারা আসো, ওর বাবাও কাজ করছে, মার্চ মাস না এখন অনেক কাজ, ল্যাপটপে বসে আছে। আয় এদিকে আয়। আর আমার বড় মেয়ে টিউশন থেকে এখনো ফেরেনি, ও জানে না যে ও চিকেনও ভালোবাসে। এই যে দুদিন মাটন হলো, এক পিস করে জোর করে খাইয়েছি না, প্রথম দিন দু পিস খাওয়ালাম রাত্রে যেদিন হলো রুটির সাথে, আর পরের দিন যে হলো ভাতের সাথে ও এক পিসও খেলো না, আলু আর ঝোল দিয়ে খেলো। মাটন বলি না পছন্দ করে না, খায় না। চিকেন নিয়ে এলাম আর শনিবার। আর রুমালি রুটিটা না আমি খুলিনি, দেখো এইভাবে এখানে রাখা রয়েছে, দেখো যা হয় আর কি। একটু আগে হয়ে গেল, মানে ডিনার করার একটু বেশি আগেই হয়ে গেল, সন্ধেবেলায় নিয়ে এলাম আর কি। তো যাই হোক, চিকেনটা তো গরম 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 মানে রান্না করে রেখে দিচ্ছি, আবার খাওয়ার আগে একটু গরম করবো। ও সারা, হ্যাঁ Say hello to guys. ওটো
Say guys.
না, এখান থেকে না মানে ইয়ে সেটিংটা ভুল হয়ে গেছে, ওকে তো দেখা যাচ্ছে না গো।
Saba. Hey guys.
Hi guys,
Hi guys. Happy booty.
happy ভুটি, Happy ভুটি।
Hey.
এই একে কেউ ভালোবাসে না জানো,
Toya's happy birthday.
Happy birthday. এর কেউ ভালোবাসে না, একে মা ভালোবাসে না, পাপা ভালোবাসে না, দিদি ভাই ভালোবাসে না, কেউ ভালোবাসে না। তোমরা ভালোবাসো একে? না কেন কেউ কেন বাসে না বলো তো? দুষ্টু বলে, দুষ্টু ছেলেটা কেউ ভালোবাসে না জানো। এইরকম বাচ্চা কেউ ভালোবাসবে? একটা হাম দিয়ে দাও। পাপা কি করছে? অত আদর করতে হবে না, অত আদর করতে হবে। পাপা কি করছে বলো? ও আমার লিপস্টিক আমি ধুইনি এখনো, তার জন্য
Yeah.
Light কালারের লিপস্টিক, তোমরা বুঝতে পারছো? এই যে এখন এলাম তোমাদেরকে তো ভিডিও দিয়েছি।
Huh? Baba.
না এটা না ইয়ে লিপস্টিক, এটা ড্রাই হয়ে যায়, এটা ক্রিমি টেক্সচারের না যে এটা মুখে লেগে যাবে। ছি, তোমার লিপস্টিক লাগানোর এত শখ, আর দিদিভাই ওগুলো তাকিয়েও দেখে না, তাকিয়েও দেখে না।
আমি এদিকে করবো না দিদি, এদিকে করবো।
না দিদিভাই তাকিয়েও দেখে না। দিদি দেখে, দেখেছিস কোথায় টিপ পরবো, কোথায় চুড়ি পরবো, কোথায় নেল পলিশ লাগাবো।
হ্যাঁ।
আজ পর্যন্ত নেল পলিশ লাগাইনি, টেনে উঠে গেল দিদিভাই। আর ও দেখো পায়ের নিচে লুকিয়ে নেল পলিশ লাগিয়েছে, পা দেখতে পাবে না ওরা, পা দেখাচ্ছে। দিদিভাই এখন লাগাইনি লিপস্টিক। কখন লাগিয়েছিল? ওকে না নাচে দিয়েছিলাম কচুবিহারে থাকতে, একদম এর সমান যখন, হ্যাঁ ও না নাচে ইন্টারেস্টই নেই, ইন্টারেস্ট নেই ইন the sense কি বলতো, আচ্ছা আচ্ছা কথা বলে তো কি বলতো, নাচ করতে গেলে সাজগোজ করতে হয়, কখন আবার শাড়ি পরতে হবে, কখন আবার ফ্রক পরতে হবে, কখন আবার চুল বাঁধতে হবে, কখন আবার লিপস্টিক লাগাতে হবে, কাজল লাগাতে হবে, তারপরে বরং ওয়েস্টার্ন ডান্স দিলে হয়তো করতে পারবে, বুঝেছো? মানে ক্লাসিক্যাল ও যে গ্রেসফুলি সুন্দর করে, ওর মধ্যে ওটা নেই। সবাই মধ্যে তো একই জিনিস থাকে না, ওই জিনিসটার মধ্যে নেই এত গ্রেসফুলি করা।
এই আর কি। কী করছি বলো তো আমি না, কি করেছি বলো তো, একটা টমেটো ছোট্ট দিয়েছি চিকেনে, কিন্তু প্রথমেই যদি আমি টমেটোটা দিয়ে দিই চিকেনের মধ্যে, চিকেনটা সেদ্ধ হতে টাইম লেগে যাবে, টক জিনিস দিতে নেই, সেজন্য গোটা টমেটোটা না আমি নাড়াচাড়া করতে থাকি মশলার সাথে, আবার ঢাকা দিই, ওরা গোটাই থাকে গোটাই থাকে গোটাই থাকে। যতক্ষণ চিকেনটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণে টমেটোটা সেদ্ধ হয়ে যায়, তখন আমি ওটাকে ইয়ে করে দিই। চিকেন তো সেদ্ধ হতে দারুণ কিছু সময় লাগে। আহ ঠিক আছে, কমিয়ে দিলাম, চলো আমার সাথে, চলো তোমরা আমার সাথে। হাই গাইজরা, এই দেখো হাই গাইজ, লিপস্টিক দেখতে পাচ্ছ?
Hi guys. Hi.
ওই জন্য আমাকে এত আদর করছে আমার মেয়ে। চলো লাইট অফ করে দিলাম। এনার্জি সেভ করা দরকার, এমন নয় যে তোমার পয়সা আছে তুমি বিল দিয়ে দিলে, সেটা তো ঠিক আছে যে তুমি পয়সা আছে তুমি বিল দিয়ে দিলে, কিন্তু জাতীয় বাঁচাত বলেও তো একটা কথা আছে। অকারণ ইলেকট্রিক জ্বালিয়ে রাখা, ফ্যান চালিয়ে রাখা আমার মোটেই অপছন্দ। এখানে আমার বাবা ল্যাপটপে কাজ করছে এখানে বসে সোফাতে এখনো। হ্যাঁ, ও ওটা তো বলতেই ভুলে গেছি, গাইজদেরকেও বলতে ভুলে গেছি।
বলো।
ওটা পার্সে আছে না, নিয়ে এসে নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি, আসো। তোমাদেরকে এক্ষুনি দেখালাম না যে কি, এক্ষুনি না মানে সন্ধেবেলায় দেখালাম না।
এটা হরি।
হ্যাঁ
হরি বাবা দাদা, বাবা নিচে এটা হরি।
দাঁড়া আমি দেখিয়ে দিচ্ছি, আচ্ছা এখানে বসে দেখিয়ে দিচ্ছি।
বাবা
এখানে অ্যাকশন অ্যাকশন অ্যাকশন। আমার ফোনটা না আমি সেট করতে চাই, তুমি ফেলে দিও না। আমি না ওগুলো তো এমনি নিয়ে এসেছি, আর এগুলো পার্সে নিয়ে এসেছি, ভুলে গেছি। এই দেখো নাটখাট গুলাল, গুলাল কি কালারে এখনই খুলো না, এক্ষুনি দেখো দিদি ভাই এলে রাগ করবে। বালুনের মধ্যে ওই যে কালার ভরে না, কি করতে হয় বলো তো, বেলুনের মধ্যে কালার ভরে ছুটতে হয়। এই যে ইয়েলো কালারের আর একটা রেড কালারের। বেশি তো খেলতে দেবো না।
ফেব্রুয়ারিতে হবে।
দেখি দেখি বালুন দেখি দাও গাইজদেরকে, গাইজদেরকে, হাই গাইজ। ও না আমার পার্সটা ছুঁয়েছে, দেখতে পেয়েছি, আমি ভুলে গেছি যেগুলো আসার পথে কিনলাম, ভুলে গেছি দেখাতে।
চাকায় ঘুমাই দে, চাকায় ঘুমাই দে।
হ্যাঁ এই ছোটো ছোটো বেলুন দেখি, একটা একটা যে কোনো যেটা যেটা তোমার পছন্দ হচ্ছে সেই কালারটা আমাকে জলদি দিয়ে দাও, আমি ফু করে দেবো একদম ইমিডিয়েটলি। দেরি করো না, দেরি করো না, যেটাই তোমার পছন্দ। ওরে বাবারে, এইটা ওর পছন্দ হলো।
হুম।
এটা একটাই আছে, বিশ্বাস করো, দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। এই প্যাকেটটার ভিতরে নীল কালার একটাই আছে, ওটাই ও সিলেক্ট করলো। অন্যান্য কালার বেশি বেশি আছে, সবুজ হলুদ। হচ্ছে না যে বাবা, মুখটা বড়, এটা ইয়েটা ছোট, এটা কোনো যুক্তি হলো? এটা কোনো যুক্তি?
না, ও পড়ে গেল।
আর বড় করলে ফেটে যাবে। দেখি না তুমি এখানে ফু করো। মজা মজা রে, মজা মজা রে। ওর বাবা এখানেই কাজ করছে ল্যাপটপে, তবে ডিস্টার্ব হবে না আশা করি। আমাদের যা মধুর কণ্ঠ। চিকেনটা কি বলতো, ঢাকা দিয়ে কমিয়ে এসেছি। তোমাদেরকে একেবারে রান্না করার পরে কেমন কালার হলো একবারে রুটি সহ পরিবেশন করে তোমাদেরকে ডিনার দেখিয়ে দেবো কেমন। এই যে দেখো ফাইনালি চিকেনটা রেডি হয়ে গেছে। এই যে
কোথায় যাচ্ছে? হ্যাঁ, কি করে যাচ্ছে? দেখছি।
এটা খাওয়ার আগে একটু গরম করব। গুড ইভিনিং, 18 তারিখ সোমবার, এখন ওই 6টা 5-10 এরকম বাজে। ধূপ টুপ মানে ধূপ সন্ধেবাতি দিয়ে দিয়েছি আর কি। তো একটু তিন মা মেয়ে বেরোচ্ছি, সামনেই, বেশি দূরে নয়। এই বললামই তো যে আমরা আজকে ভাতও করিনি দুপুরে, তো ভাতও করবো আর বাজার টাজার নিয়ে আসি এই আর কি। তো রাত্রে ডিনারে ভাত হবে, তো সন্ধ্যাবেলা একটু বেরোচ্ছি। তিন মা মেয়ে বাড়িতে আছি, তো তিন মা মেয়ে বেরোচ্ছি, সঙ্গে থাকো দেখো। কোথায় কোথায় যাচ্ছ তুমি?
নাগি বুঝ আস
বাজার?
না আসলে এখানে নেব।
তাহলে শপিং মল যাবো না, তুমি জানো কি জানো না? এই সামনে বাজারে যাবো, মার্কেটে। না না না, শপিং মলে এখন আজ যাচ্ছে না, আজকে না, ও মনে হয় বুঝতেই পারিনি ব্যাপারটা। এই বাজারে যাবো সামনে। যাক দিদি ভাই জামাটা পরে নিক, তারপরে রেডি হয়ে যাবে বাস। না না শপিং মলে নয় আজকে।
করতে দিতাম
ওখানে ঝুড়ির মধ্যে আছে তিনটে বাচ্চা আছে, এই দেখে নতুন বাচ্চা।
মা এবার নিও প্লিজ না
না না ছোঁয়া যাবে না, দূর থেকে দেখতে হয়।
না আমি
না এই বাচ্চাটা না। তো তিন মা মেয়ে বাজারে গেছিলাম, রাস্তায় আর ভিডিও করিনি। আর ও খাতা টাতা নিল বড় মেয়ে একটু, আর আমি চাল নিলাম আর সবজি নিলাম, কিছুই নেই বাড়িতে সবজি, কাঁচা লঙ্কাও শেষ, যেহেতু দীঘা গেছিলাম, এই করা নেই তোমার, বাজার করিনি।
আমি দেখবো, আমি দেখবো,
তো চাল সবজি টবজি নিয়ে এলাম, আর একটা ডিমের ট্রে নিয়ে এলাম। এখন আসলে ওর বাবা বেশি মাছ পছন্দ করে, তো এই মাছটা ওর বাবার না বাড়িতে থাকারই সময় হবে না বেশি, ওই এদিক ওদিক ঘুরতে থাকবে, কেন কি ইয়ার এন্ডিং আর কি, কাজের চাপ একটু বেশি, সেই জন্য একটা ডিমের ট্রে নিলাম, আমাদের তিন মা মেয়ের হয়ে যাবে আর কি। মাছ সবসময় আনার দরকার হবে না।
আর কি নিলাম দেখাচ্ছি, দাঁড়াও। একটু ফ্যানের নিচে দাঁড়ালাম, হয়তো বা শোনা যাবে না, কিন্তু কি বলতো জিনিসপত্র বয়ে নিয়ে আসি তো, চাল নিয়ে এলাম এই আর কি। বলতে এই লঙ্কা নিলাম, এই লঙ্কাগুলো খুব ঝাল হয়। একটা ধনেপাতা আটি নিলাম আর একটা লাউ নিলাম। আর এই যে দুটো কাপ, অনেক দিন থেকে কাপ নিইনি, একটা কাপের লোক বসেছিল তোর কাছে দুটো, আমি কিনলে দুটো কাপ একসাথেই কিনি, দুটো দুটো করে কিনি। আর ওদের বাবা থাকলে দুজন একসাথে একই রকম কাপে চা খাই। এটা তোমরা প্রথম থেকে আমাকে যারা দেখছো প্রথম থেকেই দেখতে পাবে। তো দুটো কাপ নিলাম, এই কাপগুলোর দাম বেশি না, 10 10 20 টাকা। তো আমার মনে হলো যে ঠিকই আছে, দামে সস্তা, তো এই জন্য নিলাম। কি বলতো ইয়ে করছি তোমার লাউয়ের তরকারি, আমাকেই তো দেখা যাচ্ছে না। এই যে বাজার নিয়ে এসে লাউয়ের তরকারি করছি, লাউয়ের সাথে একটা আলু দিয়েছি ছোট্ট। বললামই তো সকাল থেকে ভাত রান্না করিনি, সোমবার দিন আজকে রাত্রে ভাত খাবো। তো ভাত আর একটা করে ডিম সেদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে, আর এই যে তরকারি ডিম সেদ্ধ আর এই লাউ আর আলুতে তরকারি, এটাই রাত্রের মেনু। আমরা তিন মা মেয়ে সকাল থেকে আজ ভাত খাইনি, ডিনারে ভাত সকাল থেকেই বলছি এই কথাটা, যদিও আমি ভিডিও করিনি সেটার ফুটে ফুটে আর কি রাখিনি, লাইভে করছিলাম রান্না। তো বাজার ছিল না সবজি টবজি, এখনই নিয়ে ঢুকলাম, তারপরে লাউ কাটলাম, তারপরে রান্না করছি। দেখিয়ে দিচ্ছি রান্নাটা, দাঁড়াও। একটু ঝোল মানে ঝোল একটু ঝোলা রান্নাটা করছি আর কি, ঝলঝলে আর কি, কেন কি ডাল টাল করছি না তো। আর এক ভাতের মধ্যে ডিম দেবো একটা করে, তিনজনের তিনটে সেদ্ধ, তাহলেই হয়ে যাবে। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, তোমরা তো দেখতে পাচ্ছ না, এটা রেডি হয়েই গেছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এই এটা রান্নাটা হয়ে গেছে। এই যে বিকেলের টিফিন, চিকেন পকোড়া, লাইট দিয়ে, বাহ, লাইট দিয়ে বেটার লাগছে না কোনটা দিয়ে বেটার লাগছে? লাইট দিয়ে বেটার লাগছে না?
শাইন।
বাই ও সারা,
বাই।
কি বাচ্চা।
মুড়ি খাওয়ার জন্যে আমার মেয়ে গিয়ে নিয়ে এলো তিনজনের তিনটে বেগুনি, একদম গরম গরম, একদম ফোলা ফোলা গরম গরম নিয়ে এলো। এ দেখো 20 তারিখ রাত, বুধবার রাত 9:45 বাজে। দেখো এই কুড়িগুলো, আর এখানে একটা পিচ কালারের জবা আছে। এই যে এই তিনটে কুড়ি কাল সকালে ফুটবে, কাল ফুটলে দেখাবো। কাল 21 তারিখ বৃহস্পতিবার। দেখো 21 তারিখ বৃহস্পতিবার, আজকে রোদ্দুরও উঠেছে, এখন সকাল 8টা বাজে। কালকে রাত্রে যে কুড়িগুলো দেখিয়েছিলাম, ও হ্যাঁ কি বলতো, যত বেলা বাড়বে এটা পুরো খুলে যাবে। এই যে এখানেও একটা আছে, আর এটা পিচ কালারেরটা, এই যে এই দেখো দেখা যাচ্ছে ঠিক করে না, এই এটা পিচ কালারেরটা। এই যে দেখো ধনে গুঁড়ো শেষ হয়ে গেছে, একটু ধনে গুঁড়ো করে নিচ্ছি। এটা গরম করলাম, এই গরম তাওয়াতে বন্ধ করে দিয়েছি, একটুক্ষণ থাক, গরমটা ইয়ে হয়ে যাক, তারপরে মিক্সারে গুঁড়ো করব। এই যে বিকেলের টিফিন চারজনের, ওদের বাবাও এসে গেছে। কেমন কচুরিগুলো আজকে চাপটা চাপটা। এই যে দেখো বিকেলবেলা, আজকে তো মেঘলা মেঘলা, ওদের বাবা এসেছে, খাসির মাংস নিয়ে এসেছে। এই যে কড়াইয়ে কষিয়ে তারপরে গরম জল দিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। এই যে দিকে গরম জল করছি, প্রেসার কুকারে দিয়ে দেবো, কষানো হয়ে গেলে এই যে রুটির সাথে আজকে রাত্রে হবে। আবার একটু একটু রেখে দিলাম কাঁচা ডিপ ফ্রিজে, ইয়েতে হবে, কালকে ভাতের সাথে করে দেবো। একটু কাঁচা রেখে দিলাম ডিপ ফ্রিজে। যেহেতু আমার মেয়ে পছন্দ করে না খাসির মাংস, আমাদের বাড়িতে একটু কমই হয়, মাঝে মাঝে হয় আর কি, খুব কম হয় কিন্তু হয়। অল্প একটুখানি কাঁচা মাংস ডিপ ফ্রিজে রেখে দিলাম। আমি রান্না রাখা পছন্দ করি না, কালকে আবার নতুনভাবে রান্না করে দেবো ভাতের সাথে দুপুরবেলা। দুপুরবেলা মানে আমাকে তো সকালেই রান্না করতে হয়। যাই হোক, এটা প্রায় হয়ে এলো, এই জলটা ইয়ে হয়ে গেলে গরম জল বসিয়েছি, প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দেবো।
মনে হচ্ছে আমার যে যেহেতু এখন অনেক বেজে গেছে সেজন্য ইয়ে করা যাচ্ছে না, ঠিক অন্ধকার অন্ধকার হয়ে গেছে বাইরেটা। লাইট দিতে না ভুলে যায় যতক্ষণ না একেবারে রাত্রির হয়ে যায়, সিরিয়াসলি। ওদের বাবা ফিরেছে রাত্রেবেলার জন্য। দেখো দেখো মাটন রান্না করলাম, কালারটা কেমন হয়েছে বলো। আর রুটি করব। আর একটু মাটন আমি কাঁচা ডিপ ফ্রিজে রেখে দিলাম, ওটা কালকে ভাতের সাথে করব। যেহেতু রান্না করার পরে এনেছে, পৌঁছালোই রাত, এই রাত বলছি সরি, পৌঁছালোই দুপুর 2টোর সময়, তো আমি রেখে দিয়েছিলাম, সেজন্য রাত্রে রুটির সাথে করছি। আর কালকে ভাতের সাথে একটু করব, কাঁচা রেখে দিলাম। এই দেখো ফাইনালি মাটনটা এরকম হলো। এই যে এই দেখো একটু ঝোল করলাম, পাতলা ঝোল বলেইছিলাম। এই যে ঠান্ডা হতে দিয়েছি, ওর ইয়ে করে দিলাম এগ টোস্ট, টিফিন, ছোটো মেয়ের টিফিন আর জল দিয়ে পাঠাতে হবে আজকে প্রোগ্রামে। এই দেখো প্রি হোলি সেলিব্রেশনের জন্য বাচ্চা রেডি।
ডান্স করবো।
আজকে আপনি প্লেন ভালো জুতো পরে যাও, বাড়ির জুতো, ঠিক আছে? মানে মানে বাইরের জুতো আর কি, বলতে চাইছি স্কুলের জুতো পরতে হবে না, যাও।
মা।
বাই। আজকে হোলির নাচ হবে, হোলি প্রি হোলি সেলিব্রেশন। আসো আসো। আমি তোমাদেরকে বলিনি গাইজদের বলিনি, শোনো শোনো শোনো, আমি তোমাদেরকে কি বলতো, যাওয়ার মানে এই যাওয়ার আগে একটা ভিডিও করে রেখেছি ছোট্ট ক্লিপ। আর এই যে স্কুল থেকে এলো, 10:30টায় গেছিলো, 12টায় এলো, ঠিক আছে? দেখে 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 আর আসার পর থেকে দেখো এরকম এরকম এলো, মাথার মধ্যে দেখা। আজ সকালে বাবা চুল কেটে দিল ওর পাপা, দেখো চুলটা দেখো মাথার মধ্যে, মাথার মধ্যে কত আবির দেখো। হ্যাঁ, আজকে প্রি হোলি সেলিব্রেশন স্কুলে। দেখো দেখো দেখো, ওকে স্নান করিয়ে দিলাম, হোলি থেকে এসে, স্কুল থেকে এসে স্নান করিয়ে দিলাম আরেকবার, পরিষ্কার হয়ে গেছে। আসলে দুই তিনটে ব্লগ দীঘার দেওয়ার জন্য, যেগুলো আমার বাড়ির daily vlog, সেগুলোর কিছু ক্লিপিং জমা ছিল, সেগুলো দিয়ে দিলাম, অ্যাটাচ করে দিলাম আর কি।
মানে দীঘা থেকে ফিরে এসে দীঘার দু তিনটে ব্লগ দেওয়াতে সেই 2-3 দিনের একটু একটু ফুটেজ কোনো কোনো দিনের যেটা আমার গ্যালারিতে ছিল সেগুলো সব অ্যাটাচ করে দিলাম, মানে আজকের দিনের সাথে, আজকের দিনের ভিডিওর সাথে। তো এইভাবে আর কি, যেহেতু সেগুলো তুলে রেখেছি তো আমি সেগুলো দিয়ে দিতে চাইলাম এই আর কি। তো দেখতেই পাচ্ছ আমার ঘুঘু পাখি এখানে চাল খাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।